করতে বলবে, অবশ্যই সেই লোড বা রেজিস্ট্যান্সকে আমরা প্রথম কি করে দেব, ওপেন করে দেব, এবং ওপেনকৃত স্থানে কি করব, ভিটিএস নির্ণয় করব।
এখানে দেখো, এই দেখো 6 জন আছে আমাদের সাথে, ঠিক আছে? ওদের একটা উচ্চ করে কথা।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমরা কি করব, এখানকার এই যে লোডটা আছে, হ্যাঁ, এই লোডকে আমরা ওপেন করে দিয়ে অবশ্যই ভিটিএস নির্ণয় করব। আরেকটা জিনিস হচ্ছে, আমি যে নিয়ম বা যে পদ্ধতিতে এখন থেভেনিন থিওরেম করাবো, এটা যদি তোমরা অনুসরণ করো অবশ্যই তোমাদের পরীক্ষায় কিন্তু কি হবে, 8 মার্ক একদমই সুনিশ্চিত, 8 মার্ক তোমরা অবশ্যই পাবা। আর এই সার্কিটটা যদি তোমরা বুঝে ভালোভাবে সলিউশন করতে পারো এবং এই ক্লাসে লেগে থাকো, একটু সময় দিয়ে লেগে থাকো, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং 8 মার্ক তোমাদের অবশ্যই কমন থাকবেই। দেখো তাহলে আমাদের প্রশ্নে বলছে যে আইএল কত, এই আইএল এর পরিমাণ বের করো। হ্যাঁ, সো এখানে দেখো আমাদের সোর্স দেওয়া আছে কয়টা, দুইটা, একটা 10 এবং একটা 4 দেওয়া আছে। তো এই দুই সোর্স হতে আমাদের বলছে কি থেভেনিন থিওরেম অ্যাপ্লাই করে আমাদের এই আইএল এর পরিমাণটা বের করো। আচ্ছা, তো থেভেনিন হলো কিন্তু আলটিমেটলি বলতে পারো একজন বিজ্ঞানী নাম। তো উনি একটা ল দিয়েছে যে এই লটা প্রয়োগ করলে আমাদের সহজে যে জটিল যে নেটওয়ার্কগুলো আছে এগুলো সমাধান হবে। আচ্ছা, তাহলে আমরা সমাধানে যাই। হ্যাঁ, তো এখন এই সার্কিটের এইখানে দেখো আমাদের 10 ওহম আছে, এটাকে আমরা ওপেন করে দেব। এই দেখো ওপেন করে দিলাম। প্রত্যেকটা নিয়ে কিন্তু একই নিয়ম, ভিন্ন কোনো নিয়ম নাই। একটা নিয়ম যদি ভালোভাবে বুঝে থাকো অবশ্যই ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় 8 মার্ক কমন পাবে এবং সেটা পারবে। আচ্ছা দেখো এখানে আমরা ভিটিএইচ নির্ণয় করব, আর যে রেজিস্ট্যান্সগুলো ছিল এখানে দিয়ে দেব। এখানে দেওয়া আছে আমাদের 4 ভোল্ট, এখানে দেওয়া আছে 1 ভোল্ট, এবারে এখানে দেওয়া আছে কত, 3 ওহম দেওয়া আছে, এখান থেকে আমাদের দেওয়া আছে 3 ওহম এবং এখান থেকে দেওয়া আছে হচ্ছে 10 ভোল্ট, এবং দেখো এখানে একটা 2 ওহম দেওয়া আছে মাইনাস। আচ্ছা এখন দেখো আমাদের মিড পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল যেটা এখানে এই 2 ওহমটা দেওয়া ছিল না, জাস্ট দেখো এইভাবে শর্ট করা ছিল, এইভাবে দেওয়া ছিল, এইভাবে দেওয়া ছিল, এখানে 2 ওহমটা লেখা ছিল। তো অনেকে কি করছে, এখানে এই 2 ওহমটা বাদ দিয়েই ম্যাথ শুরু করে দিয়েছে। তো অধিকাংশ ম্যাথ সবই ভুল। তো যখনই পরীক্ষার হলে এরকম ম্যাথ দেওয়া থাকবে, সার্কিট দেওয়া থাকবে, এগুলো খুব ভালোভাবে দেখবে যে কোথায় কিভাবে সার্কিটগুলো দেওয়া আছে, কোথায় কোন মানটা উজ্জ্ব আছে। তো যদি এই সোর্সের এখানে এই 2 ওহম দেওয়া থাকে তাহলে তোমরা অবশ্যই এখানে একটা রেজিস্ট্যান্স এভাবে অঙ্কন করে নেবে। হ্যাঁ, আচ্ছা এখন আমরা কি করব, এই ভিটিএইচটা নির্ণয় করব। আর ভিটিএইচ নির্ণয় করতে গেলে আমাদের প্লাস মাইনাস নির্ধারণ করতে হবে। সো আমরা কেভিএল এ দেখছিলাম যে প্লাস মাইনাস নির্ধারণ করার ক্ষেত্রে আমরা সোর্সের উপর ডিপেন্ড করব।
এই যে এই সার্কিটের প্রথম সার্কিটে দেখো সোর্স কি দেওয়া আছে 10 ভোল্ট। এই 10 ভোল্ট থেকে কারেন্ট কি হচ্ছে আমাদের উপর দিকে সাপ্লাই দেওয়া হচ্ছে। তো এইখানে এই পর্যন্ত আমাদের কারেন্ট আসছে। এবার এখানে দেখো এখানে কিন্তু ওপেন আছে, এই দুই সার্কিটটা কিন্তু এখানে ওপেন আছে। সো এই সার্কিট এবং এই সার্কিট, অর্থাৎ এই বদ্ধ সার্কিট আর এই বদ্ধ সার্কিটের মাঝখানে কিন্তু ফাঁকা। সো যখনই এখানে ফাঁকা থাকবে, অর্থাৎ কোনো একটা পয়েন্ট ওপেন করে দেওয়া হবে, তখন সার্কিট কিন্তু দুই ভাগে বিভক্ত হবে। এই সার্কিটের সাথে এর কোনো সম্পর্ক নাই কিন্তু, অর্থাৎ একটা পথ কি হয়েছে ওপেন হয়ে গেছে। সো যেখানে ওপেন থাকবে, এখানে যেখানে ওপেন থাকবে, হ্যাঁ, তো ওইটা দিয়ে কিন্তু কারেন্ট প্রবাহিত হবে না। আর এই যে ভিটিএস, এটা কিন্তু ভোল্ট মিটার, ভিটিএস কিন্তু ভোল্ট মিটার, ভিটিএস মানে হচ্ছে ভোল্টেজ। সো ভোল্টেজ যদি আমরা নির্ণয় করতে চাই অবশ্যই ভোল্ট মিটার অ্যাপ্লাই করতে হবে। সো এই কারণে এই ভিটিএসটাকে, এই ভিটিএসটা হচ্ছে আমাদের ভোল্ট মিটার। আচ্ছা, এখন এই ভিটিএস এর প্লাস মাইনাস আমরা কিভাবে নির্ধারণ করব? এই ভিটিএস এর প্লাস মাইনাস নির্ধারণ করার ক্ষেত্রে দেখো ভোল্টেজ সোর্সের দিক খেয়াল করো, এখানে কি আছে 10 ভোল্ট না, আর এখানে কত আছে 4 ভোল্ট, তাহলে বড় কে অবশ্যই 10 ভোল্ট, তাহলে এই পাশেরটা আমরা প্লাস দেব আর এইটা মাইনাস দেব। আচ্ছা, এখন এই 10 ভোল্ট থেকে যে কারেন্টটা উপরের দিকে এসে নিচের দিকে নামছে, এইটার প্রথমটা দেব হচ্ছে প্লাস, নিচেরটা মাইনাস। অর্থাৎ দেখো তো এই রেজিস্ট্যান্সের ভিতরে যখন ভোল্টেজ বা কারেন্ট ঢুকবে সেইটা হবে পজিটিভ, আর এখান থেকে যেটা বের হয়ে যাবে সেটা কি হবে নেগেটিভ। সেম জিনিস এখানেও তাই। এবার দেখো তো এখানে কি আছে 4 ভোল্ট, এই 4 ভোল্টটা দেখো তো উপরের দিকে যাচ্ছে না কারেন্টটা, কারেন্ট উপরের দিকে যেয়ে আবার এই নিচের দিকে নেমে আসছে। তাহলে এই যে 3 আছে, এই 3 এখানে প্লাস হবে, এই নিচে মাইনাস হবে। আচ্ছা, এইভাবে তাহলে আমরা কেভিএল এ বা কেসিএল এ দেখছিলাম কিভাবে প্লাস মাইনাস নির্ধারণ করছিলাম। হ্যাঁ, তো এখানে কেভিএল কেসিএলটা যদি পুনরায় তোমরা ভিডিওটা দেখো তাহলে ইনশাল্লাহ এই ডাউটটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ওই ভিডিওটা দেখে এসে তারপরে এখানে এসে এটা দেখবে, তাহলে ডাউটটা আরো ক্লিয়ার হয়ে যাবে এবং তখন আর কোনো সমস্যা হবে না আশা করি। আচ্ছা, এখন আমরা এইখানে ভিটিএসটা বের করার ক্ষেত্রে আমরা কেভিএল অ্যাপ্লাই করব, অর্থাৎ এইভাবে লুপ অ্যাপ্লাই করব। সো লুপ অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমরা কিছু নিয়ম নির্ধারণ করব, যেটা আমরা কেভিএল এ দেখছিলাম। হ্যাঁ, তো এখন কি করব, এই প্লাস মাইনাস নির্ধারণ করার পরে চিহ্ন দেব, এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা সি পয়েন্ট, এটা ডি পয়েন্ট, এইভাবে। তাহলে দেখো তো আমরা প্রথম কি করলাম, যখন আইএল বা কোনো একটা প্রান্তের ভোল্টেজ নির্ণয় করতে বলবে তো এটাকে প্রথম আমরা ওপেন করে দেব। এই দেখো ওপেন করে দিয়েছি, এবং ওপেন করে তো স্থানে কি করব, ভিটিএস ব্যবহার করব। তো এখানে কি করব, ভিটিএস লাগাবো। তো এই ভিটিএসটা এখানে লাগানোর পর প্লাস মাইনাস নির্ধারণ হবে কিসের উপরে, এই সোর্সের উপর ভিত্তি করে কিন্তু, আর এই সোর্সের উপর ভিত্তি করে। আচ্ছা, এখন কি করব আমরা, এই সোর্সের কারেন্ট আর এই সোর্সের কারেন্টটা নির্ণয় করব। ধরলাম এটা হলো 1 নাম্বার সার্কিট আর এটা হলো 2 নাম্বার সার্কিট, এটা আমরা নির্ণয় করব।
আচ্ছা, তো এইখানকে যদি কারেন্টটা এই পাশের এই সার্কিটে কারেন্ট নির্ণয় করতে চাই তাহলে কি লাগবে? অবশ্যই রেজিস্ট্যান্স লাগবে, কারণ আমরা জানি যে I is equal to V ভাগ R। তাহলে ভোল্টেজটা কত? অবশ্যই 10 দেওয়া আছে। রেজিস্ট্যান্স আমাদের নির্ণয় করতে হবে, তাহলে রেজিস্ট্যান্স কত আছে? এই 3 আর 2 কত হলো? 5। এই 5 ওহম কিন্তু সিরিজে আছে, যার কারণে দুইটা কি হয়েছে? যোগ হয়েছে। যদি প্যারালাল হতো তাও কি হতো? যদি প্যারালালে থাকতো তাহলে কি হতো? এই 3 গুণন 2 যোগ 3 যোগ 2 হতো এটা। হ্যাঁ, সো যখনই আমাদের এখানে এই রেজিস্ট্যান্স নির্ণয় করব, দুই রেজিস্ট্যান্স যখনই আমাদের এই প্যারালালে থাকবে তখন আমরা গুণ দেব আর নিচে যোগ দিব। আর যেহেতু সিরিজ আছে তাই ডিরেক্টলি আমরা কি করে দিয়েছি? যোগ করে দিয়েছি। তো এখন আমরা কি করব? কারেন্টটা নির্ণয় করব। তাহলে ভোল্টেজ কত দেওয়া আছে দেখো তো, 10 ভোল্ট দেওয়া আছে, আর নিচে রেজিস্ট্যান্স দেওয়া আছে কত? 5। তাহলে এখান থেকে কারেন্ট কত আসছে? 2 অ্যাম্পিয়ার। তার মানে এই সার্কিটে 2 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে।
অনেক স্টুডেন্ট যুক্ত আছে।
আচ্ছা, এখন মূলত এখন আমরা দেখো দ্বিতীয় সার্কিটের ক্ষেত্রে খেয়াল করব। হ্যাঁ, তো এই সার্কিটগুলো আসলে তোমরা কোথায় পাবা? আমাদের দেখো একটা শিট দেওয়া আছে, এই শিট থেকে আমরা এই সার্কিটগুলো করাচ্ছি। সো এই শিট যদি তোমরা ফলো করো তাহলে এখান থেকে যে সার্কিটগুলো দেওয়া আছে এগুলো যদি তোমরা কমপ্লিট করো তাহলে কিন্তু তোমাদের বই থেকে আর কোনো সার্কিট করা লাগবে না আশা করা যায়। সো এটা যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় কিন্তু এই থেভেনিন থিওরেম থেকে 8 মার্ক একদমই নিশ্চিত, এই থেভেনিন থিওরেম থেকে। সো তোমরা এই শিটগুলো নিয়ে নেবে, আর শিটগুলো নিয়ে এলে তোমাদের ফায়দা কি? তোমরা ফ্রি লাইভ ক্লাস করতে পারবা। হ্যাঁ, আচ্ছা, তো চলো আমরা আবার ম্যাথে ফিরে যাই। এখানে আমরা কিন্তু প্রথম সার্কিটের ক্ষেত্রে দেখো টোটাল কারেন্ট কিন্তু নির্ণয় করেছি। এবার আমরা এই দ্বিতীয় সার্কিটের ক্ষেত্রে যাব। এই দ্বিতীয় সার্কিটের ক্ষেত্রে রেজিস্ট্যান্স কত দেখো তো, এই 3 এবং 1, এখানে কিন্তু ওপেন আছে। যেহেতু এটা ওপেন তাহলে এর সাথে এই সার্কিটে কোনো সংযোগ নাই, কারেন্ট চলাচলই তো হচ্ছে না, তাহলে কি সংযোগ থাকবে? ঠিক আছে, তার মানে হচ্ছে যদি কারেন্ট চলাচল না হয় তাহলে দুই সার্কিট বিচ্ছিন্ন থাকবে। এখানে কিন্তু ভোল্ট মিটার লাগানো। আর একটা জিনিস মনে রাখবা তোমরা, ভোল্ট মিটারের এর অভ্যন্তরীণ যে রেজিস্ট্যান্স এটা কিন্তু খুব বেশি, সেটা হতে পারে 5000 ওহম, 5000 ওহম বা 10,000 ওহম এরকম, বুঝতে পারছো? তার মানে হচ্ছে এই ভোল্ট মিটারের রেজিস্ট্যান্স খুব বেশি, এই যার কারণে এই প্রান্ত থেকে এই পাশে কারেন্ট এই পাশে যেতে পারে না, যার কারণে এই সার্কিট এবং এই সার্কিট কি পৃথক। সো আমরা এভাবে মনে রাখবো ভোল্ট মিটারের রেজিস্ট্যান্স অনেক বেশি, যার কারণে কারেন্ট চলাচল করতে পারে না, সার্কিটটা ওপেন হয়ে গেল। আর যদি আমরা অ্যামিটারের কথা চিন্তা করি, তাহলে এই অ্যামিটারের ভিতর দিয়ে যে রেজিস্ট্যান্স খুবই নগণ্য, অর্থাৎ তুমি বলতে পারো 0.1 ওহম, এতটাই নগণ্য। সো যার কারণে এখানে অ্যামিটার ব্যবহার করলে অবশ্যই কি হতো, কারেন্ট চলাচল করতো। কিন্তু যেহেতু ভিটিএইচ, ভিটিএইচ মানে কি থেভেনিন ভোল্টেজ, তো থেভেনিন ভোল্টেজটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের ভোল্টমিটার অ্যাপ্লাই করতে হবে। আর ভোল্টমিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স কি বলছে, অসীম। এই যে কথাগুলো আমি বলছি এগুলো কিন্তু পরীক্ষা আসে কিন্তু, যে ভোল্টমিটার আমরা কেন প্যারালালে সংযোগ করি, ওই যে ওই কারণে যে যদি আমরা এইভাবে সিরিজে সংযোগ করে, দেখছো সার্কিট কিন্তু আলাদা হয়ে গেছে। সো এই জন্য প্যারালালে ভোল্টমিটার সংযোগ করা হয়, কারণ অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কিন্তু অনেক বেশি। সো এই টপিক কিন্তু পরীক্ষা আসে কিন্তু, এখান থেকে কিন্তু 3 মার্ক অথবা 2 মার্ক কিন্তু আউট হয়ে গেল। যে এখানে যে ভোল্টমিটারটা আছে এই ভোল্টমিটারটা রেজিস্ট্যান্স খুব বেশি, এতটাই বেশি যে কারেন্ট চলাচল মনে করে না। সো যদি কারেন্ট চলাচল না করে তাহলে দেখো যদি সিরিজে আমি এখানে সংযোগ করি তাহলে এইখান থেকে এই পর্যন্ত কারেন্ট যাবে না। সো এই কারণে কি করা হয়, এইভাবে করে এইভাবে আমার প্যারালালে সংযোগ করা হয় এই ভোল্টমিটার। আর এই রেজিস্ট্যান্স অ্যামিটারে যদি খেয়াল করো, এই রেজিস্ট্যান্স কিন্তু খুবই কম, যার কারণে এটা কি করা হয়, সিরিজে সংযুক্ত করা হয় প্যারালাল না করে। এই কারণে আমাদের ভোল্টমিটার প্যারালাল সংযোগ করা হয় আর অ্যামিটার সিরিজে সংযোগ করা হয়। যখন তোমাদের প্র্যাকটিক্যালি ভাইভা চলবে কিংবা বিভিন্ন কোশ্চেন তোমাদের ক্লাসে করা হবে, তখন কিন্তু এই কোশ্চেনগুলো সারা ঘুরে ফিরে করবে। সো এখান থেকে কিন্তু এটা জেনে নিলে তোমরা, হ্যাঁ। আচ্ছা, এখন চলো আমরা এই দ্বিতীয় নাম্বার সার্কিটের কারেন্টটা একটু নির্ণয় করি। তোমরা কমেন্ট করো তোমাদের কি অসুবিধা। গতকাল একজনে দেখছিলাম যে তার থেভেনিন থিওরেমে ম্যাথমেটিক্সে নাকি অসুবিধা হয়েছিল। তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কিভাবে তোমাদের কোন জায়গায় অসুবিধা, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় নাম্বার সার্কিটে কারেন্টটা নির্ণয় করি। তো কারেন্ট নির্ণয় করার আগে অবশ্যই রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। তাহলে এই রেজিস্ট্যান্স দেখো তো 3 আর এই 1 কত হয়, 4। তো এই 4 ওহম হচ্ছে এই দ্বিতীয় নাম্বার সার্কিটের রেজিস্ট্যান্স। তাহলে এখানকার কারেন্ট কত হবে, I is equal to V ভাগ আর, ভোল্টেজের সাথে এই ওহম ভাগ দাও, তাহলে কত হয় 1 অ্যাম্পিয়ার। এই 1 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু পুরো এই সার্কিটে ঘুরছে। আচ্ছা, এখন আমরা ভিটিএসটা নির্ণয় করব। তোমরা অবশ্যই এই সাজেশনটা গ্রহণ করবে, হ্যাঁ। সাজেশনের ভিতরে অনেক কিছু আছে, যদি তোমরা সাজেশনটা ফলো করো। আর আমি যে প্রতিনিয়ত তোমাদের ইলেকট্রিক্যালের উপর বেশি বেসড করে বিভিন্ন যে ক্লাসগুলো নিচ্ছি, এইগুলো তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে। আর এই সাজেশন নিলে পরে তোমাদের বিগত যে সেমিস্টারগুলো আছে ওখানেও কিন্তু ফ্রি লাইভ ক্লাস নেওয়া হবে এবং প্রত্যেকটা বিষয় কিন্তু ভেঙে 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 বোঝানো হবে এবং অনেক কিছু বিষয়ের শর্টকাট টেকনিক আছে সেগুলো আমি বলে দেবো। এবং পরীক্ষার হলে বা পরীক্ষার আগের দিন কিংবা পরীক্ষার এক সপ্তাহ আগে কিভাবে পড়তে হয়, কিভাবে সিলেবাসগুলো গুছিয়ে নিতে হয়, অল্প সময় একটু ভালো রেজাল্ট করা যায়, সেই সম্পর্কে আমাদের টেকনিক জানা আছে, ঠিক আছে? কারণ আমরা একটু ভালো রেজাল্ট করে আসছি, ঠিক আছে? সো তোমরা জেনে থাকবে আমি কিন্তু ফার্স্ট ছিলাম। সো ওই কারণেই আমরা কিন্তু এটা জানি যে কিভাবে কম সময়ে ভালো একটা রেজাল্ট করতে হয়। সো এই কারণেই তোমরা এই শিটটা নিয়ে নেবে, আর এই শিটের যেগুলো ম্যাথ আছে ওগুলো ইনশাল্লাহ লাইভ ক্লাসের মাধ্যমে সমাধান করা হবে। তো তোমাদের জন্য এটা কিন্তু খুব হেল্পফুল হবে। সো সঙ্গে সঙ্গে এটা আসলে শেয়ার করে দাও, আর তোমরা এটা নিয়ে ইনশাল্লাহ শুরু করো। এখন এই 1 অ্যাম্পিয়ার কিন্তু এখান থেকে এই সার্কিটের ভিতরে আছে। এখন চলো আমরা ভিটিএইচ অ্যাপ্লাই করে এখানে কেভিএলটা অ্যাপ্লাই করি। আচ্ছা, তো কেভিএল অ্যাপ্লাই করে আমি বলছি যখন আমরা লুপ অ্যাপ্লাই করব বা মেশ চিহ্ন দিব, তখন এই মেশ চিহ্নের মাথা কোথায় যাচ্ছে দেখো তো, এইখানে যে লাগছে, লিখে এইভাবে এই ঘড়ির কাঁটার দিকে এইভাবে ঘুরছে। সো এখানে এই মেশের এইখানে দিয়ে খেয়াল করো এখানে কি পাচ্ছে, মাইনাস পাচ্ছে। তাহলে আমরা এখানে মাইনাস নিয়ে প্রত্যেকটা প্রথমে প্রথমে যেটা আছে এগুলো ইনশাল্লাহ কমপ্লিট করব। সো তার আগে আমরা একটু চিহ্নটা কমপ্লিট করে নিই। এ বি সি ডি এতে কেভিএল অ্যাপ্লাই। আর যারা এই কেভিএল সম্পর্কে জানো না, বিগত ভিডিওগুলো অবশ্যই দেখবে, কারণ কেভিএল কেসিএল থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং থাকবে। সো ওই কারণে কেভিএল কেসিএল যদি তোমরা বাদ দিয়ে দাও, বা অনেকেই ভয় করে অনেক কিছু করো না, যে তোমরা বাদ দিয়ে দাও, তাহলে কিন্তু সেটা অনেকে মুশকিল হয়ে দাঁড়াবে, এই বিশেষ করে ম্যাথ সলভ করার ক্ষেত্রে। আর অনেকে কিন্তু সার্কিট ওয়ানে খারাপ খারাপ রেজাল্ট করে ওই কারণেই, কিন্তু অরিজিনালি এটা কিন্তু খুব সহজ সাবজেক্ট। তোমরা যদি এই শিটটা কেনো এবং নিয়মিত ভিডিওগুলো দেখো, তাহলে কিন্তু আলটিমেটলি অবশ্যই আশা করা যায় ভালো রেজাল্ট করবে। তো আমরা এ বি সি ডি তে কেভিএল অ্যাপ্লাই করব। এ বি সি এবং ডি পয়েন্টে কি করব, কেভিএল অ্যাপ্লাই করব। তো এ বি সি ডি তে যখন কেভিএল অ্যাপ্লাই করবো, এখানে প্রথম পাচ্ছে কি মাইনাস, তো -3, আর ওর কারেন্টটা কত, এই যে 2 অ্যাম্পিয়ার। আচ্ছা, এইখান থেকে ঘুরে কোথায় আসছে দেখো তো, এখানে প্লাসে, তাহলে প্লাস ভিটিএইচ। তারপর ঘুরে কোথায় আসছে দেখো তো, এইখানে প্লাসে, তাহলে +3 গুণিত কত হবে এই সার্কিটের কারেন্ট, ওই সার্কিটের কারেন্ট কত পাইছে, এই যে 1 অ্যাম্পিয়ার, তাহলে 1 is equal to 0। তাহলে এটা নির্ণয় করো তো, এখানে আসে 3 দুগুণে 6 আর 3 যদি বাদ দেওয়া হয় -3, তার মানে -3টা ওপাশে গেলে +3। এই ভিটিএইচ এর মান আমাদের কত পেলাম, 3 ভোল্ট, এই 3 ভোল্ট পেয়ে গেছি। আচ্ছা দেখছো কত সোজা। তাহলে এই সার্কিট যদি তুমি ভালোভাবে বুঝে থাকো, বইতে যত প্রকারের সার্কিট আছে কিছু একটা থেকে দুইটা এক্সেপশনাল বাদে তুমি সবগুলো অ্যান্সার করতে পারবা। আর ফাইনালে কিন্তু অবশ্যই 8 মার্কের কিন্তু কোশ্চেন থাকবে, বুঝতে পারছো? এই জন্য কিন্তু আমি বারবার একটা কথাই বলতেছি, এই শিটটা তোমরা সংগ্রহ করো আর ফ্রি লাইভ ক্লাস পাচ্ছ। আর এখানে আমাদের শর্টকাট এবং বেসিক টু অ্যাডভান্স সবকিছু ইনশাল্লাহ শেখানো হবে আস্তে আস্তে, তো তোমাদের কিন্তু এই জিনিসটা খুবই হেল্পফুল হবে। আচ্ছা দেখো, আমরা কিন্তু এখন ভিটিএইচটা নির্ণয় করলাম, হ্যাঁ। তো এই ভিটিএইচটা নির্ণয় করার পরে আমরা এখন যাব কোথায়, আমরা এই ভিটিএইচ নির্ণয় করার পরে আরটিএইচ নির্ণয় করব। আরটিএইচটা কি? আরটিএইচ হচ্ছে থেভেনিন রেজিস্ট্যান্স, আর এখন যেটা আমরা নির্ণয় করলাম এটা কি, থেভেনিন ভোল্টেজ। আচ্ছা চলো তাহলে আমরা আরটিএইচটা নির্ণয় করে ফেলি।
সো আরটিএইচ নির্ণয় করার ক্ষেত্রে এই ভিটিএস এর মতো যে নিয়মটা, এটা কিন্তু ওখানে হবে না। আরটিএইচটা নির্ণয় করতে গেলে অবশ্যই তোমাকে সিরিজ এবং প্যারালাল সম্পর্কে একটু জানতে হবে। সিরিজ প্যারালাল না জানলে কিন্তু ভিটিএইচ এই আরটিএইচ নির্ণয় করা কিন্তু অনেকটা কঠিন হবে সিরিজ এবং প্যারালাল সম্পর্কে। আচ্ছা, এখন দেখো আমরা আরটিএইচটা নির্ণয় করব। আরটিএইচ মানে হচ্ছে থেভেনিন রেজিস্ট্যান্স। এখন থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করার ফর্মুলা কি? যদি আমাদের ভোল্টেজ সোর্স থাকে তাহলে সেটাকে শর্ট করে দিব। কি বললাম? ভোল্টেজ সোর্স থাকলে শর্ট করে দেব, আর কারেন্ট সোর্স থাকলে ওপেন করে দেব। তাহলে দেখো তো এগুলো ভোল্টেজ সোর্স না, এগুলো দেখো আমরা শর্ট করে দেব। এই যে শর্ট করে দিলাম। আর এই পাশে দেখো এগুলো এই যে আমরা শর্ট করে দিলাম। আর এখান থেকে এই যে লোডের কথা বলছিল যে লোডে আমাদের আইএল অর্থাৎ কারেন্ট নির্ণয় করতে হবে, এটার আমরা আরটিএইচ নির্ণয় করব এখানে আরটিএইচ। আচ্ছা, আরটিএইচ নির্ণয় করার ক্ষেত্রে যদি তোমরা একটা পদ্ধতি অবলম্বন করো যে আরটিএইচ কে একটা সোর্স হিসেবে কল্পনা করো, তাহলে তোমাদের জন্য এই সার্কিটটা করা খুব বেশি সহজ হয়ে যাবে। না হলে তোমরা যদি প্রচলিত কিছু নিয়ম আছে ওইগুলো অনুসরণ করো তাহলে কিন্তু বেশ জটিল হবে। সো তাহলে কি বললাম, এই আরটিএইচ নির্ণয় করার ক্ষেত্রে একটা সোর্স কল্পনা করবে, ভোল্টেজ সোর্স, যে বুঝে নেবে যে ওখানে একটা ভোল্টেজ সোর্স আছে। তারপরে যে রেজিস্ট্যান্স আমরা ক্যালকুলেশন করে বের করব ওটাই মূলত আরটিএইচ। আচ্ছা, এখন দেখো এখানে আরটিএইচটা নির্ণয় করবো, তাই না? সো আরটিএইচ নির্ণয় করার ক্ষেত্রে আমি কি বলেছি, ওটাকে কি করব আমরা ভোল্টেজ সোর্স হিসেবে ধরবো। সো ভোল্টেজ সোর্স যদি ধরি তাহলে দেখো তো 2 এবং 3 প্যারালালে আছে না? আচ্ছা, তাহলে আরটিএইচ is equal to 2 parallel কত হবে? 3 প্যারালাল আছে। আচ্ছা, এখন এখানে দেখো 3 এবং এখানে কত আছে 1, এটাও দেখো কি আছে প্যারালালে আছে। তাহলে যোগ 3 যোগ এখানে প্যারালাল চিহ্ন হবে, প্যারালাল চিহ্ন 1, এই যে এটা, অর্থাৎ এইটা প্যারালাল করার পরে এইটা কি করব প্যারালাল করব, করে দুটো যোগ করে দিলেই, এই যে যোগ করে দিলাম, যোগ করে দিলে আমাদের টোটাল আরটিএইচটা বের হয়ে যাবে। তাহলে এখন আর প্যারালাল নির্ণয় করার সূত্র কি, যে 2 গুণ 3 দেব আর নিচে 2 যোগ 3 দেব, যোগ এখানে 2 গুণ 3 গুণ 1 আর এখানে 3 যোগ 1। তাহলে এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায়, তাহলে এখানে আছে 6 আর এখানে আছে কত 5, এখানে আছে 3, এখানে হলো 4। তাহলে টোটাল ক্যালকুলেশন করলে কত হয়, তোমরা একটু ক্যালকুলেশন করো তো, দেখো তো এই 6/5 আর 3/4 এটা একটু ক্যালকুলেশন করে দেখো আসলে কত আসে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে 6/5 যোগ 3 ভাগ কত 4 আছে, তাহলে এটা আসছে আমাদের 1.95। তাহলে 1.95 এত ওহম দেওয়া আছে। তাহলে আচ্ছা, তাহলে আমরা কি নির্ণয় করলাম? আরটিএস নির্ণয় করলাম। এখন এই আরটিএসটা কিভাবে নির্ণয় করলাম আমরা পূর্বে আর একটু সামারি করি, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য বুঝতে কিন্তু সুবিধা হবে। আচ্ছা, তাহলে দেখো তো কিভাবে নির্ণয় করলাম। এখানে আরটিএস নির্ণয় করার ক্ষেত্রে আমি প্রথমে শর্ত কিন্তু একটা বলে দিয়েছি, সেটা হচ্ছে যে আরটিএস নির্ণয় করার ক্ষেত্রে আমরা একে একটা সোর্স হিসেবে কল্পনা করব। কি হিসেবে? সোর্স হিসেবে কল্পনা করব। সেটা কি সোর্স? Voltage source. তো ধরে নিলাম এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, তাহলে কি হবে? 2 এবং 3 নাম্বারটা কিসে হবে? প্যারালালে, এবং 3 আর 1 নাম্বার কিসে হবে? প্যারালালে। তাহলে এই প্যারালাল প্যারালাল যোগ করলে টোটাল আরটিএস বেড়ে যাবে। আরটিএস কত বেরোলো? 1.95 বের হয়েছে। আচ্ছা, এখন আমরা আরটিএস নির্ণয় করার পরে আমরা যাব কোথায়? সমতুল্য সার্কিটের ক্ষেত্রে। সমতুল্য সার্কিট এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট সার্কিট। এখন তোমার যদি প্রশ্নে বলে যে ভোল্টেজ সমতুল্য সার্কিট অঙ্কন করো, তাহলে কিন্তু থেভেনিন সমতুল্য সার্কিটটা অঙ্কন করবে। অনেক সময় পরীক্ষায় কিন্তু আমাদের বিপদে ফেলানোর জন্য স্যার বলে যে তোমরা ভোল্টেজ সমতুল্য সার্কিট অঙ্কন করো। যখনই বলবে ভোল্টেজ সমতুল্য সার্কিট অঙ্কন করো, তখন এই থেভেনিনের লাস্টে যে সমতুল্য সার্কিট এখন আমি অঙ্কন করব এইটাই তুলে দেবা। তাহলে সমতুল্য সার্কিট, এই হলো সমতুল্য সার্কিট। তাহলে সমতুল্য সার্কিট হচ্ছে এইটা, এইটা, এই। সো এখানে দেখো এটা একটা সিরিজ সমতুল্য সার্কিট। তো এখানে প্রথমে আছে কি রেজিস্ট্যান্স, এটাকে নাম দেবো আমরা RTH। আর এখানে দেখো তো এটা হলো RL। RL বলতে ওই যে প্রথমে আমরা 10 ওহমকে কি করছিলাম, ওপেন করছিলাম, ওইটাই হলো RL। আর এখানে এটা VTH। আচ্ছা, তাহলে আমরা VTH পেয়ে গেছি, এখানে RTH পেয়ে গেছি, RL তো আমাদের পূর্বে দেওয়া ছিল, এখন মানগুলো বসালেই ইনশাল্লাহ আমরা একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবো। আচ্ছা, এখন আমাদের এই RTH এর কত দেখো তো, RTH আমরা কত পাইছিলাম? 1.95 পাইছিলাম। আর RL দেওয়া আছে আমাদের 10 ওহম, আর এই VTHটা পাইছিলাম হলো 3 পাইছিলাম। সো এখন বলছে যে IL এর পরিমাণ বের করো। IL বলতে এই সার্কিটে যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে ওইটাই মূলত IL। আর IL এ যদি যাদের মনে না থাকে যে ILটা আসলে কি, তাহলে IL নির্ণয় করার একটা সূত্র লিখে নাও যে IL is equal to VTH RTH plus RL, এই হলো সূত্র। অর্থাৎ যদি থেভেনিন থিওরেম বলে যে যে কোনো একটা লোডের কারেন্ট বের করো, তখন এই হলো সূত্র VTH by RTH plus RL, এই হলো আমাদের সূত্র। এখন দেখো তো VTH আমরা পাইছি না কত, 3 ভোল্ট, RTH পাইছি 1.95, RL কত 10, তাহলে বসিয়ে দাও, তাহলে IL is equal to VTH, VTH হলো 3, RTH হচ্ছে 1.95 আর RL হচ্ছে 10। দেখা যাক কত কারেন্ট আমাদের আসে। তোমরা একটু ক্যালকুলেশন করো তো, দেখো তো এই কারেন্টটা কত আসে, 0.25, অর্থাৎ 0.25 এত অ্যাম্পিয়ার কারেন্ট আমাদের আসছে। এটাই মূলত অ্যান্সার। আচ্ছা, তাহলে আমরা আজকে থেভেনিন থিওরেম শিখলাম সবথেকে একটা ভালো একটা সার্কিট দিয়ে, এবং যে সার্কিটটা হলো বেসিক সার্কিট। হ্যাঁ, তো এই সার্কিটটা যদি তুমি ভালোভাবে বুঝে থাকো তো ইনশাল্লাহ পরীক্ষায় যে কোনো সার্কিট যদি আসে তাহলে তুমি সমস্যার সমাধান করতে পারবে। তো এই সার্কিটগুলো তোমরা কোথায় পাবে? এই সার্কিটগুলো হচ্ছে আমাদের দেখো একটা শিট আছে, এই শিট এটা হলো সার্কিট 1, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সার্কিট 1 সাবজেক্টের একটা শিট। এই শিট থেকে আমরা পড়লে ইনশাল্লাহ ভালো একটা পারফেক্ট রেজাল্ট করতে পারবো এবং ভালো একটা মার্ক আনতে পারবো সেমিস্টার ফাইনালে। আচ্ছা, অনেকে কিন্তু পাস নিয়ে খুব সংশয় থাকে যে আসলে আমার পাস হবে কিনা। আসলে যদি আমরা এই শিটটা ভালো করে ফলো করি আর প্রতিদিন আমাদের যে লাইভ ক্লাসগুলো হচ্ছে এগুলো সমস্যা সমাধানের জন্য, তো এগুলো তোমরা যদি লেগে থাকো এবং এগুলো যদি শেয়ার করো, এগুলো যদি তোমরা এখানে এই শিটটা নিয়ে যদি সমাজের সমস্যা সমাধান করো, তাহলে আলটিমেটলি বলা যায় যে ভালো কিছু ইনশাল্লাহ একটা হবে। থাকবে।